তারা জ্বলে চাঁদর ডাগর, জুনি জ্বলে বনের জারত, দিদি মাতে পাতালর ভিতরে। তারা জ্বলে চাঁদর ডাগর, জুনি জ্বলে বনের জারত, দিদি মাতে মেডির ভিতরে।
সালামু আলাইকুম দর্শক, আমি এখানে কাজ করছিলাম। এখানে বিলের মধ্যে যারা ধান কাটছিলেন, এখানে একজন মানুষ খুবই সুন্দর করে একটি গান করছিলেন। আমি আসলে গানটা শুনে মুগ্ধ হয়েছি, সেজন্য আমি ওদের কাছে যাচ্ছি। খেয়ে গানটা গাইলেও তাকে কিছু বকশিস দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে গানটি শোনার চেষ্টা করবো। আমি এখানে খেয়ে গান গাইলেও সেটা আমি একটু দেখবো। সালাম আলাইকুম ভাইয়া, এখানে গান গাচ্ছিল কে? গান গাইতেছিল কে? উনি? আপনি এদিকে আসেন তো, একটু একটু করে এদিকে আসেন, হাসার দরকার নেই, সমস্যা নেই। আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
জি।
আমি ওখানে কাজ করছিলাম আমার সাইডে, এখন আমি আপনার গানের গলা শুনে আমি কিন্তু মুগ্ধ হয়ে এখানে আসছি। আপনি দর্শকের উদ্দেশ্যে একটি গান করবেন। যে গানটি এখন গাইছিলেন সেই গানটাই গাইবেন, বড় করে গাইবেন। আপনি ধান কাটতে থাকবেন এবং গান গান গাইবেন। শুরু করে দেন।
বাতাসে গাছর পাতা লরে, রাত কাটাইলাম সানির ফরে ফরে, আই যুবতী নারী যৌবন জ্বালাই মরি, সদাই মনান বাইরন বাইরন গরে, অবলার মন থাকতো নসার গরে।
ওহো মাশাআল্লাহ,
কত সুন্দর সুর টানি যার গয় হাটল ফাগনি, নিশি রাইত কুকিলা কুশরে,
মাশাআল্লাহ,
পরানে দরফর দরফর গরে, যুবতী নারী যৌবন জ্বালাই মরি, অবলার মন থাকতো নসার গরে। যৌবন জ্বালা বড় জ্বালা, ওষুধ খেলে নয় বালা, যতক্ষণ নপাই প্রেমিকারে,
ও
জ্বালা হারা লই জুড়াই, সে তো আর হাসে নাই, হন্ডে গেলে ফাইমে দেখা তারে, যৌবনে দরফর দরফর করে, যুবতী নারী যৌবন জ্বালাই মরি, অবলার মন থাকতো নসার ঘরে।
মাশাআল্লাহ। কেন তিয়ান কেন তিয়ান। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নন্দীপাড়া।
আপনার গান শুনে আমি মুগ্ধ হয়েছি। আপনি ডেলি কত টাকা ইনকাম করেন?
আমি দিলে আটশো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা হিসাব নাই, ধান কাটে থাকি।
সারাদিনে ধান কাটতে থাকেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মাইয়াতে চারজন ছজন,
ছয়জন। ছেলে কয়জন, মেয়ে কয়জন? আপনার বাড়ি কোথায়?
আপনার ছেলে দুজন মাইয়া চারজন।
মেয়ে চারজন।
আমাদের বাড়ি ইনশাল্লাহ চলতেছে,
কোন রকম সংসার চলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমার পক্ষ থেকে পাঁচশো টাকা বকশিস আপনার জন্য। খুশি হয়েছেন?
খুশি হচ্ছি অনেক, অন্তর তোর বেশি খুশি হচ্ছি ইনশাল্লাহ।
কতটুকু খুশি হয়েছেন? দোয়া করবেন আমার জন্য। সালামু আলাইকুম।